থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে তারা বাইনের ব্রিডিং সম্পর্কে নিয়ে আলোচনা হবে পুরো ডিটেলসে। তো এই ভিডিও একটা অনুরোধ থাকবে, কেটে কেটে দেখবেন না, পুরো স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে সমস্ত রকম তারাবাইনের একদিনের বাচ্চা, দুদিনের বাচ্চা, কতক্ষণ সময় লাগে বাচ্চা ফুটতে, এইসব কিন্তু শোনা খুবই জরুরি, তাহলেই কিন্তু সাকসেস হবে, না হলে ভুলে যাও গল্প, ঠিক আছে? কেননা তারাবাইন একটু অন্যরকম মাছ, যেহেতু এরও কিন্তু আঁশ থাকে না, কিন্তু তা বলে এটা ক্যাটফিশ নয়, ঠিক আছে? কিন্তু এর একটু প্রসেসটা একটু অন্যরকম। তো এর মেল ফিমেল কি টোটালটা এই ভিডিওটা আলোচনা হবে A to Z। তো এই জন্য বলবো যে পুরো ভিডিওটা দেখো, তারপরে ভালো লাগুক বা খারাপ লাগুক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, বাস, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো ভিডিও শুরু করছি। প্রথমে তারাবাইনের ছেলে মেয়ে কীভাবে চিনব? তারাবাইনের ছেলে মেয়ে চেনাটা একটু কষ্টকর, কিন্তু যেহেতু এখন ডিম আছে মাছের পেটে, তো চেনা খুবই সোজা, কোনো অসুবিধা হয় না। তো মোটামুটি তারাবাইনের মেয়ে মাছটা এই সময় পেটে ভরপুর ডিম থাকে, ঠিক আছে, এবং ছেলে মাছের পেটে ডিম থাকে না। এবং আর একটা কি, মেয়ে মাছটা আয়তনে বা ওজনে বড় হয়, লম্বা তো বড় হয়, আর ছেলে মাছটা আয়তনে ছোট হয়, আর পেট ফুলে থাকে না ছেলে মাছের, এটা বলে দিলাম। আর একটা আমি ফটো দিয়ে দিচ্ছি বান মাছের, যে পুরুষ এবং নারী মাছ কীভাবে চিহ্নিত করবেন। তো এইভাবে আপনি মার্কেট থেকে তারাবাইন মাছটা ছেলে মেয়ে কিনে আনতে পারেন। এরপরে আসি আমরা ইঞ্জেকশনের টাইম। আমরা প্রতি 100 গ্রাম বাইন মাছকে আমরা 2 দাগ হরমোন দেবো, 2 দাগ হরমোন, ইনসুলিন সিরিঞ্জের কিন্তু 2 দাগ। এবং ছেলে মাছকে ওই 100 গ্রামে 1 দাগ শিঙি মাছের মতন ডোজ, ঠিক আছে। কোথায় দেবো? ওর পিঠে, পিঠে ঠিক এইখানটায় দেখুন, আমি ভিডিওতে একটা ফটো দিয়ে দিচ্ছি, সেই ফটোতে আপনি দেখে নিতে পারবেন। ঠিক এই জায়গাটায় 90 ডিগ্রি অ্যাঙ্গেল বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে করবেন, তাহলে মাছ ডিম দেবে, ঠিক আছে। এটা গেল ইঞ্জেকশনের প্রসেস। এবার কটার সময় ইঞ্জেকশন করবে? বিকেল 5টার সময় করবেন। হ্যাঁ, ছেলে মেয়ে একসাথেই কিন্তু করবেন। এবার ছেলে মেয়ে একসাথে ব্রিডিং করে তারপরে আপনি ট্যাঙ্কে ছেড়ে দিন, ঠিক আছে। একটা হাঁপা নেট বানিয়ে দেবেন, তাহলে কি হবে, ডিমটা যাতে বেরিয়ে যায়, পরবর্তীতে মাছটা ধরে নিতে পারেন। যেরকম আমি শিঙি মাছে দেখিয়ে দিই যে কীভাবে ব্রিডিং নেটটা বানাবেন, সেরকমই আপনি একটা বান মাছেরও একটা ব্রিডিং নেট বানিয়ে নেবেন সুন্দর করে। তো এবার আসি মাছ তো ডিম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার ডিম দেওয়ার পরে আমরা সকাল 6টার মধ্যে মাছটাকে তুলে নেবো এবং ওখান থেকে ডিমটা কালেকশন করে রাখবো। কিন্তু ডিম ওখানে ফেলে রাখলে হবে না। অনেকে এই কাজটা করে সব অনেক মাছের ক্ষেত্রে, যে যেখানে ব্রিডিং করছে সেখানে ডিমটা রেখে দিচ্ছে বাচ্চা ফোটানোর জন্য। এটা করবেন না, এটা সম্পূর্ণ ভুল প্রসেস। তো কী করবেন, ওখান থেকে ডিমটা তুলে নিয়ে, আমি তো গামলা সিস্টেমে ডিমটা ফোটাই, তো আপনি গামলা সিস্টেমে এরকম ডিমটা ছড়িয়ে দেবেন এবং একটা ওভারফ্লো জল একটা সবসময় চলবে। তো মোটামুটি এই ডিম থেকে বাচ্চা কিন্তু ফুটতে মোটামুটি 48 ঘন্টা থেকে 60 দিন 48 ঘন্টা থেকে কিন্তু 60 ঘন্টা সময় লাগে, মোটামুটি দুদিনের উপরে কিন্তু সময় লেগে যায়, 2 থেকে 3 দিন বাচ্চা ফুটতে লাগে। কিন্তু শিঙি মাছে আমাদের 17 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে সব বাচ্চা কিন্তু ফুটে যায়। আর এই মাছটাই সেটা কিন্তু হয় না, এটা 48 ঘন্টা থেকে 60 ঘন্টা লাগে। এইগুলো কিন্তু আপনি ভালো করে নোটিস করবেন কথাগুলো। ঘন্টা যদি বাচ্চা ফুটতে লাগে তাহলে এখানে এই ডিমটা না খুব ইউনিক, ঠিক আছে, এই মাছটা না একটু ইউনিক টাইপের মাছ ব্রিডিংটা। তো আপনারা একটু ফলো করে যদি দেখেন যে 48 ঘন্টা যেহেতু লাগছে, মোটামুটি 2 থেকে 3 দিন সময় লাগছে। তো প্রথম দিন যখন ডিমটা মাছটা দেখবেন আপনি, আমি ফটো দিয়েছি যে এরকম দেখতে কেমন, ঠিক আছে, ডিজাইনটা। এবং দ্বিতীয় দিনের ডিমটা দেখবেন এই যে ফটো দিয়ে দিচ্ছি সাইডে, এরকম দেখতে হয়, মানে দুদিনে দু রকম ডিমের আকার হয়ে যায়। এবার দেখা গেলো 2.5 থেকে 3 দিনের মাথায় বা দুদিনের মধ্যে ডিমটা যখন ফোটে, সদ্য ফোটা বাচ্চা কেমন দেখতে হয় সেটাও আমি ফটোতে দেখিয়ে দিচ্ছি, এরকম দেখতে হয়। দেখবেন একটা কুসুমথলি এবং গায়ে ডোরা ডোরা বাঘের মতন দাগ বা জিরাফের মতন দাগ হয় সুন্দর। তো এরকম ডিজাইন হয়ে যায় প্রথম দিন বাচ্চাটা যখন ফোটে সেদিনকে। এবং কুসুমথলি যখন শোষিত হয়ে যায়, ঠিক আছে, শোষিত হওয়ার দুদিনের মধ্যে মাছের গায়ের কালার কিন্তু আবার অন্যরকম চেঞ্জ হয়ে যায়। মানে প্রকৃতি এমন এমন জিনিস সৃষ্টি করেছে, তার মধ্যে এই তারা বাইন মাছ, অনেকে তুরা মাছও বলে, ঠিক আছে। তো দুদিন পরে এর কালারটা চেঞ্জ হয়ে লার্ভার গায়ের রং স্বচ্ছ থেকে পরিবর্তিত হয়ে ফ্যাকাশে হলুদ কালার চলে আসে। মানে আগে কেমন কালার ছিল, পরে আবার হলুদ কালার চলে আসছে। এবার হচ্ছে যাই হোক, এবার মাছকে তো আমাকে খেতে দিতে হবে না, তো কুসুমথলি অ্যাবজর্ব করার পরে মানে চলে গেল। যেরকম শিঙি মাগুর মাছের কুসুমথলি শেষ হওয়ার পরে আমরা খাবার দিই, তো এই মাছটার কুসুমথলি শেষ হতে কিন্তু 4টে দিন সময় লাগে। আমরা শিঙি মাগুর মাছের 3 দিন সময় লাগে, ঠিক আছে, কিন্তু এই মাছে লাগে 4টে দিন সময়। তো 4 দিন পরে আমরা যখন কুসুমথলি শেষ হয়ে যাবে তখন তার চলাফেরাটা খুব দ্রুত বেড়ে যাবে। যেহেতু পেটে কুসুমথলি থাকে তো তখন খাবারের চাহিদা থাকে না, তাই খাবার খোঁজার জন্য চলাফেরা করে না। যখন কুসুমথলি শেষ হয়ে যায় তখন খাবার খিদে পায়, তখন খাবার খোঁজার জন্য এদিক ওদিক ঘোরাফেরা করে, তখন আমরা খাবারটা দেবো। খাবার দেওয়ার কী দেবো খাবার? এবার খাবার আমরা কিছু জুস দেবো, শিঙি মাগুর মাছে যা দিই তাই আমি এই মাছটাকেও দিই, ঠিক আছে। তো সব থেকে বেস্ট খাবার কিন্তু কেঁচোর জুস, আগেই বলেছি। যদি না পান সাবস্টিটিউট প্লান্টন পুকুর থেকে এনে খাওয়াতে পারেন, ঠিক আছে, বা ডিমের কুসুম, কিন্তু ডিমের কুসুম না খাওয়ানোই ভালো, ঠিক আছে, সবাই পারে না ডিমের কুসুম খাইয়ে বাঁচাতে। তো প্লান্টন থাকলে প্লান্টন পুকুর থেকে ধরে এনে দিলে সব থেকে ভালো। হ্যাঁ, আর খাবার দেওয়ার সাথে সাথে মাছটা দেখবে যে তখন আবার অন্য একটা কিন্তু কালার, গায়ের একটা চেঞ্জ দেখতে পাবে। কি সেটা? বিন্দু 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 মতন কালো পিক দাগ থাকবে, তো সেটাও আমি ফটো একটা দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিলে বুঝতে পারবেন। মানে মাছটা যত দিন যাবে তার কালার পরিবর্তন এসে পড়বে। তো যাই হোক, খাবার ফাবার দেওয়ার পরে মোটামুটি মাছ এরকম 2 ইঞ্চি 1 ইঞ্চি করে আপনারা মার্কেটে বিক্রি করতে পারেন, ঠিক আছে। এখন বর্তমান এই সাইজের, ঠিক আছে, দু গাঁটের থেকে একটু বড় হবে সাইজের তারাবান মাছ 8 টাকা করে পিস বিক্রি করছে এক একজন। তো আপনারা সেরকমভাবে একটু কম সম করেও বিক্রি করতে পারেন, ঠিক আছে, কারণ এতে সেরকম একটা খরচা নেই। যেহেতু এটা নতুন মার্কেটের ডিমান্ড প্রচুর, তাই এখন প্রচুর পরিমাণে এটা ব্রিডিং পিছনে মানুষ ঢুকছে, সবাই সাকসেস হচ্ছে না। আমার এই ভিডিও দেখে কেউ যদি করে তাহলে আমি বলবো তারা বাইনে বাচ্চা সে ফোটাতে পারবে এবং বাচ্চা বাঁচাতে পারবে যদি ভালোভাবে কেয়ার করতে পারে। তো এটাই ছিল তারাবাইন মাছের বা তুরা মাছের breeding process A to Z। এবার আপনারা এই মাছটা বিক্রি করতে পারেন, চাষও করতে পারেন, চাষ করে মার্কেটে বিক্রি করতে পারেন। তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত। আর একটা হ্যাঁ, কেউ যদি ট্রেনিং নিতে চায় আমার কাছে, আমি এখানে 7 দিনের ট্রেনিং এখনও কিন্তু চলছে। অনেক বন্ধুরা কমেন্ট করেছে আমার ফোন নাম্বার দেওয়ার জন্য, আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। তো যদি কারো ইচ্ছা থাকে যে শেখার খুব আগ্রহ থাকে, একটা ব্যবসা করব, বড় ব্যবসা খুব, তো তারা ব্রিডিং ট্রেনিং নিয়ে শিখে যদি কাজ করে তাহলে আরও বেটার রেজাল্ট পাবে, তাড়াতাড়ি ভালো সাকসেস হবে। এবং আমার এখানে গ্যারান্টি সহকারে শেখানো হয়, 100% সে সাকসেস হবেই। আমার এখানে হাতে কলমে শেখানো হয়, ঠিক আছে, হাতে ধরে ইঞ্জেকশন করা, ব্রিডিং, খাবার দেওয়া, এভরিথিং। তো যারা যারা ট্রেনিং নিতে ইচ্ছুক তারা ফোন করবে। আর আমার এখানে 7 দিনের ট্রেনিং 9000 টাকা ফি নিই। কেউ এই টাকা নিয়ে দরদাম করবেন না প্লিজ, কেননা হচ্ছে এর ট্রেনিংয়ের অর্ধেক টাকা বলা উচিত না, ঠিক আছে, তাও অনেকে বলে বারবার যে টাকাটা কমানোর জন্য রিকোয়েস্ট করে, আমারও খারাপ লাগে, ঠিক আছে। তো রিকোয়েস্ট করবেন না, কারণ এই টাকা থেকে 50% টাকা চ্যারিটিতে যায়। আমাদের শ্রীরামপুরে একটা চ্যারিটি আছে, সেই চ্যারিটিতে যায়। তো আমি বিশাল বড় কোটিপতি না যে অনেক টাকা ডোনেট করবো, আমি নিজে এখান থেকে একটা কাজ করছি, ট্রেনিং দেওয়ার একটা কাজ, সেই কাজ থেকে যেই পারিশ্রমিকটা পাই সেখান থেকে অর্ধেক ওখানে ডোনেশন করি। যার জন্য আমাকে রিকোয়েস্ট করবেন না যে কমানোর জন্য, কেননা আমিও খুব গরিব, ঠিক আছে, গরিব হয়ে তাও যতটা পারছি চেষ্টা করছি, কেননা আমার বিবেক করতে বলে তাই আমি করি, সে যাই হোক। তো এই বলে এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও ইনফরমেশন নিয়ে। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার বন্ধুদের সাথে করে নাও, তাহলে গ্রুপ মিলে যদি তোমরা বন্ধুরা এইসব কাজ করো তাহলে সাকসেস কিন্তু আরও ভালো হবে। তো এই বলেই রাখি, সবাই ভালো থাকবেন।